আমার সোনা মানিকেরা, চল বাবা এগিয়ে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মোহাব্বত করে নিতে পারো ওই কবরে কোনোদিন আযাব হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বাবাজি আমার নবীকে চিনেছে বনের হরিণে, কিন্তু আমরা নবী চিনতে পারলাম না। পেরেছি? আমার নবীজি বাবা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, এক শিকারী এক হরিণকে গাছে বেঁধে রেখেছে। জোরে বলেন না, গাছে বেঁধে রেখেছেন। তো হরিণটা বলছে, আল্লাহ আমার বাচ্চা আছে দুটো, কিভাবে দুধ পান করাবো, কে ছাড়বে আমাকে? আমার নবীজি ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, হরিণটা আল্লাহকে বলছে, আল্লাহ গো, আপনার হাবিবুল্লাহর সঙ্গে কথা বলার মতো মানুষের যৌবনটা দান করে দাও।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাজা সামানি কিরাম, এ সোনা মানিকেরা, যেমন বাবা দিয়ে কথা বলো, বলার পরে বেরাদার আমার নবী মুস্তাফা এক পা দু পা করে যখন বাবা এগিয়ে গেছেন, আগে যাওয়ার পরে বেরাদার হরিণীটা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, নবীজি, আপনার কাছে একটা আমি বিচার নিতে এসেছি, আপনার কাছে আমি একটা সাহায্য নিতে এসেছি। আমার নবীজি বলতেছে, বলো গো হরিণী, কি সাহায্য নেবে বলো না, বলো না। হরিণীটা বলতেছে, বলো গো আমার নবীজি, আমার বাসাতে দুটো বাচ্চা আছে, আমি তাদেরকে দুধ পান করে আবার এই জায়গাতে চলে আসবো। ও গো নবীজি, আমাকে এক শিকারী গাছে বেঁধে রেখেছে, আমার বাচ্চাগুলোকে দুধ পান করাতে পারলাম না। ও গো দয়াল নবীজি, আপনি তো রহমতের নবী, আপনি তো নূর মুজাসসাম, আপনি তো কামলিওয়ালা, আপনি তো সরকারে মদিনা। ও গো নবীজি, নবীজি, একবার যদি সুযোগ দিতেন আমার বাচ্চাদেরকে দুধ পান করে চলে আসতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো হরিণী, তবে এক কাজ করো, ও হরিণী যাও, আমি জায়গাতে বসতেছি, যাও তোমার বাচ্চাদেরকে দুধ পান করে এসো। এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
দুধ পান করে আসো। বাবাজি আমার নবী মুস্তাফা হরিণটাকে আপনার ছেড়ে দিয়েছেন। হরিণটাকে আপনার ছেড়ে দেওয়ার পরে এক পা দু পা করে হরিণী বাবা চলতে লেগেছে। যেই শিকারী হরিণটাকে গাছে বেঁধে রেখেছে, বাবাজি মুসলমান বাইরেও শিকারীটা এসে আমার নবীকে বলতেছে, বলো গো ছেলেটাও, আমার এই গাছে একটা হরিণ বাঁধা ছিল, কে ছেড়েছে বলুন না, বলুন না। আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, সাব্বির আলম বাচ্চা ছেলে 500 টাকা দিয়েছে। আল্লাহ ওই বাচ্চাটা বড় হলে যেন বাপ মার কথা মতো চলে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এই বাচ্চাটা বড় হলে পরে তাকে আলেমে দিন বানিয়ে নিও। জোরে বলুন আল্লাহ। 500 টাকা দিয়েছে, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলুন আল্লাহ আমিন। একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবারা আমার মা বোনেরাও, এই হরিণ শিকারী বলতেছি বলো গো ছেলেটা, এই গাছে তো আমার একটা হরিণ বাঁধা ছিল, আমি তো শিকার করেছিলাম, কে ছেড়েছে বলো না? আমার নবীজি বলতেছে, এ শিকারী শিকারী, আমি হরিণটাকে ছেড়ে দিয়েছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, বাবাজি শিকারী বলতেছে কেন ছাড়া হলো? আমার নবী বলতেছে শিকারী আমার কাছে আবার হরিণীটা ফিরে আসবে। শিকারী বলতেছে বলো গো নবীজি, এটা কি কখনো হয়, কখনো হয় যে হরিণীটা ফিরে আসবে? আমার নবী মুস্তাফা বলতেছে গো শিকারী, আমি কথা দিয়ে দিলাম হরিণীটা আবার ফিরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, শিকারী বলতেছে বলো গো ছেলেটাও, আমি যখন বনে শিকার করি হরিণ হাত থেকে যদি পালিয়ে যায়, তাকে কমসে কম এক সপ্তাহ তাকে বনে দেখতে পাওয়া যায় না। আর আপনি বলতেছে হরিণ ফিরে আসবে। আমার নবী মুস্তাফা বলতেছে শিকারী চিন্তা করো না, চিন্তা করো না, ঠিক হরিণ ফিরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যে বলতেছে বলে শিকারী, আমি তো একটা হরিণ ছেড়েছি, একটা হরিণের পরিবর্তিতে তিনটা হরিণ হাজির হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা দে, এটার নাম হলো আমার নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা নবী। জোরে বলেন এটাই হলো গায়বের সংবাদদাতা নবী।
সুবহানাল্লাহ।
যারা বলে নবী গায়বের খবর জানে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারা বাবাজি সঠিক মুসলমান নয়। জি, তারা হলো ইবলিস মার্কা দল, তারা হলো আবু জাহেলি দল, যারা বলে যে নবীজি লিখতে জানে না, পড়তে জানে না, গায়েবের খবর জানে না। আচ্ছা বলুন, আমার নবী কি লিখতে জানেন না? এটা কথা বলে না ভাই, আমার নবী কি পড়তে জানেন না? বাবাজি ওই বাংলাদেশের একজন বক্তা বলেছে নবী মূর্খ, পড়তে জানে না। জোরে কর নাউজুবিল্লাহ। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন ভাষায় বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিবকে কোরআন শিখায়া। জোরে বলুন আল্লাহ বলতে বলে হাবিব আপনি যাহা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
কে বললেন? কি গো? আল্লাহ বলছে হাবিবকে ওয়ালাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে হাবিব আপনি যাহা কিছু জানতেন না আপনাকে সব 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 শিখিয়ে দিয়েছি। তাহলে বাবা যে মুসলমান সব কথাটা একটু ভাবতে হবে নাকি? সব মানে একটা হয় এক বচন, একটা হয় বহু বচন। আমি যদি বলে যে আপনি ভাত খেয়েছেন তো একজনকে বলা হলো, আর আমি যদি বলে যে আপনারা ভাত খেয়েছেন তো সবাইকে বলা হলো, ঠিক কিনা? তো এক বচন বহু বচন। তো আমার নাবি বলতেছেন, বলে হাবিব, আল্লাহ বলতেছেন হাবিব আপনি যাহা কিছু জানতেন না আপনাকে সব শিখিয়ে দিয়েছে। তাহলে সবের মধ্যে সবগুলো পড়লো কিনা? নাবি আমার লিখতে জানো, এটা সবার ভিতর পড়লো। নাবি আমার হায়াতুন নাবি, এটা সবার ভিতর পড়লো। নাবি আমার চিন্তা নাবি, এটা সবার ভিতর পড়লো। নাবি আমার নূরের নাবি, এটাও সবের ভিতরে পড়লো। তাই সুন্নিদের আকীদা, নাবি আমার হায়াতুন নাবি, নাবি আমার জিন্দা নাবি। জোরে বলেন তাহলে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আপনাদেরকে বলতে চাই, কোন বক্তা যদি এসে আপনার বলে যে নাবি লিখতে পড়তে জানে না, জানে নিতে হবে, বুঝে নিতে হবে যে পাকা ইবলিস মার্কা দল।
সুবহানাল্লাহ।
বোঝা গেছে বাবা যে মুসলমান? এই শিকারী বলছে, বলে নাবি গো, হ্যাঁ শিকারী বলছে, এই ছেলেটা আপনি যে বললেন তিনটা হরিণ আসবে, তো কই? এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম হরিণীটা গিয়ে তার বাচ্চাগুলোকে বলতেছে, বলো গো বাচ্চারাও তোমরা তাড়াতাড়ি করে দুধ পান করে নাও, তাড়াতাড়ি করে দুধ পান করে নাও। হরিণীর বাচ্চারা বলছো, গো মাও তুমি তো আজকে লেট করে এসেছো মাও, তাড়াতাড়ি করতেছে কেন? হরিণীটা বলছো, গো বাচ্চারাও যেই না বিনা হলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নাও, সেই রহমাতাল লিল আলামিনকে ওই জায়গাতে বসিয়ে রেখেছি। বাচ্চারা বলছো, গো মা কোন জায়গাতে রেখেছেন? বলে যে শিকারী আমাকে বেঁধে রেখেছিল ওই জায়গাতে রহমাতের নবীকে বসিয়ে রেখে তোমাদেরকে দুধ পান করাতে এসেছি। হরিণী বাচ্চাগুলো বলতেছে, বলো গো আমার মা, তোমার মতো মায়ের দুধ পান করব না, তুমি নবীকে কষ্ট দিয়েছো, তুমি নবীকে দুঃখ দিয়েছো, আমরা বাচ্চা তোমার মতো মায়ের দুধ পান করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এদিকে বাবাজি হরিণের বাচ্চা গুলো বলছে, মাও আমরা নবীজির সঙ্গে সাক্ষাৎ করব, ওগো মা আমাদেরকে নিয়ে চলুন। এদিকে শিকারী বলছে, বলো ছেলেটা আর কোনদিন হরিণ আসবে না। আমার নবী মুস্তাফা বলতে আসবে, আপনার শিকারী বলে আসবে না, নবী বলতে আসবে, শিকারী বলে আসবে না। এইরকম ভাবে আপনার কথা বলতে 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 বাবা তিনটা হরিণ আমার নবীজির সম্মুখে হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই শিকারী বলতেছে, বলো গো আপনি কে বলুন না, আপনার কথা তো দাম আছে। আমার নবীজি বলছে, বলে শিকারী, আমি হলাম রহমাতাল লিল আলামিন, আমার নাম হলো আল আমিন, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা খালা শুনে যান, রাতের বেলা গো মা জননীরাও, যেমন বাবা এই কথা বলার পরে শিকারীটা বলতেছে, বলো গো হুজুর, আপনি কি রহমাতের নবী? বলে হ্যাঁ। বলে বাড়ি কোথায়? আমার বাড়ি হলো মক্কাতে, আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ, আমার মায়ের নাম হলো হযরতে আমিনা। জোরে কোন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, শিকারীটা নবীজির পাকের পা মুবারকটা ধরে বলতেছে, ওগো নবীজি, আপনাকে আমি চিনতে বড় ভুল করেছি, ওগো নবীজি ক্ষমা করে দিন, আর আপনি পড়িয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে কোন।
সুবহান।